আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি বাংলা সিনেমা নিয়ে, যার নাম চক্কর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চক্কর। মুক্তির আগে থেকেই এই সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে বেশ আগ্রহ দেখা গেছে। চলুন দেরি না করে সিনেমার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা যাক। মুক্তির চারিদিক। এই সিনেমার ট্রেলার এবং গান মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়াতে বেশ সাড়া ফেলেছিল। মোশাররফ করিমের অভিনয় এবং সিনেমার গল্প দর্শকদের মন কেড়েছে। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেও এই সিনেমা নিয়ে আলোচনা চলছে। ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া অন্যান্য সিনেমার সাথে চক্কর কতটা পাল্লা দিতে পারে তা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছেন। সিনেমা হলগুলোতেও দর্শকদের বেশ ভিড় দেখা যাচ্ছে। অভিনয়। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। তার অভিনয় নিয়ে নতুন করে কিছু বলার নেই। ট্রেলারে তাকে একজন রহস্যময় পুলিশ অফিসারের চরিত্রে দেখা গেছে এবং বরাবরের মতোই তিনি তার চরিত্রে সাবলীল। এছাড়াও সিনেমাটিতে আরও অভিনয় করেছেন রিচি সোলাইমান, যিনি অনেকদিন পর আবার বড় পর্দায় ফিরছেন। অন্যান্য পার্শ্বচরিত্রেও বেশ কয়েকজন পরিচিত মুখ দেখা যাবে, যারা প্রত্যেকেই তাদের নিজ নিজ জায়গায় ভালো অভিনয় করেছেন বলে আশা করা যায়। গল্প ও পরিচালনা। চক্কর সিনেমার গল্পটি সম্ভবত একটি রহস্য থ্রিলার ঘরানার। ট্রেলার দেখে মনে হয়েছে গল্পে বেশ কিছু অপ্রত্যাশিত মোড় রয়েছে, যা দর্শকদের শেষ পর্যন্ত ধরে রাখবে। সিনেমাটি পরিচালনা করেছেন সর্দার সানিয়াত হোসেন। তার পরিচালনায় সিনেমাটি কতটা মুন্সিয়ানা দেখাতে পারবে তা সময়ই বলবে। তবে ট্রেলারের নির্মাণশৈলী এবং দৃশ্যধারণ বেশ আকর্ষণীয় লেগেছে। শেষের কথা, সব মিলিয়ে চক্কর একটি সম্ভাবনাময় বাংলা সিনেমা। যারা রহস্য এবং থ্রিলারধর্মী সিনেমা দেখতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি ভালো বিকল্প হতে পারে। মোশাররফ করিম এবং রিচি সোলাইমানের রসায়ন দেখার জন্য অনেকেই আগ্রহী হবেন। তো বন্ধুরা, এই ছিল চক্কর সিনেমার মুক্তির চারিদিক এবং প্রাথমিক কিছু আলোচনা। সিনেমাটি দেখার পর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো সিনেমার রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।